Good evening আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমরা class 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বইটি আছে সেই বইয়ের lesson 1 অর্থাৎ Why is the sky so high এই লেসনের আজ আমরা পেজ নাম্বার 15 থেকে 17 পর্যন্ত আলোচনা করব, যার মধ্যে let's continue বলে একটি প্যাসেজ আছে এবং সেটার উপর নির্ভর করে দুটি অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি 3 এবং 4, সেই নিয়েই আজকে আলোচনা হবে। তো চলো শুরু করা যাক। Let's continue অর্থাৎ চলো এখন পড়ায় মনোযোগ দেওয়া যাক বা পড়াটা জারি রাখা যাক। ইন those days অর্থাৎ ওই দিনগুলিতে, দেয়ার লিভড সেখানে থাকতেন, অ্যান ওল্ড ওম্যান অর্থাৎ একজন বৃদ্ধা মহিলা। এখানে ওল্ডের আগে এ না হয়ে অ্যান কেন হলো? কারণ ওল্ডের ও এটা হলো ভাওয়েল এবং সাউন্ডটাও ভাওয়েল টাইপ, সেই জন্য এ না হয়ে অ্যান বসলো। She was the oldest woman অর্থাৎ তিনি ছিলেন সবথেকে বৃদ্ধাতম মহিলা, ইন the village অর্থাৎ গ্রামটিতে। She lived তিনি থাকতেন, in a little mud hut অর্থাৎ একটা ছোট্ট কাদার কুঁড়ে ঘরের মধ্যে। এখানে দেখো শব্দভাণ্ডার বা ওয়ার্ড ট্রোভে মাড শব্দকে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে এবং এখানে লেখা আছে ওয়েট আর্থ অর্থাৎ ভিজে মাটি, that is soft যেটা হয় নরম, অ্যান্ড স্টিকি এবং চটচটে। আর্থ শব্দটির দ্বারা পৃথিবী এবং মাটি এই দুটি শব্দই বোঝায়। হার হাট ওয়াজ অর্থাৎ তাঁর কুঁড়েঘরটি ছিল, বিসাইড এ প্যাডি ফিল্ড অর্থাৎ একটি ধান ক্ষেত বা ধান জমির পাশে। দেয়ার ওয়্যার সেখানে ছিল, কোকোনাট ট্রিজ নারকেল গাছ, অ্যাট এ ডিস্ট্যান্স একটু দূরে। She had তাঁর ছিল, ভেরি লিটিল ওয়ার্ক খুবই অল্প কাজ, টু do অর্থাৎ করার মতো। তাহলে পুরো বাক্যটির অর্থ দাঁড়ালো যে তাঁর করার মতো খুবই অল্প কাজ ছিল। She had no হোয়ার অর্থাৎ তার কোনো জায়গাই ছিল না, টু গো মানে যাওয়ার মতো। সো অল ডে লং সুতরাং সারা দিনব্যাপী, she cleaned তিনি পরিষ্কার করতেন, হার হাট তাঁর কুঁড়েঘরটি। ওয়ান হট সামার ডে অর্থাৎ এক প্রখর গ্রীষ্মের দিনে, there was dust everywhere অর্থাৎ সেখানে সর্বত্রই ধুলো ছিল। পিপল ওয়্যার কাফিং অর্থাৎ মানুষজন কাশছিল, অ্যান্ড স্নিজিং হাঁচি ফেলছিল, উইথ the dust ধূলিকণাতে। অর্থাৎ পুরো বাক্যটির অর্থ দাঁড়ায় যে মানুষজন ধূলিকণাতে কাশছিল এবং হাঁচি ফেলছিল।
ইভেন এমনকি the sky আকাশটিও কাফড কাশছিল অ্যান্ড স্নিজড হাঁচি ফেলছিল। The old woman's hut was also, অর্থাৎ বৃদ্ধা মহিলাটির কুঁড়ে ঘরটিও কভার্ড ঢাকা পড়ে গিয়েছিল উইথ ডাস্ট ধূলিকণাতে। She swept and swept, অর্থাৎ তিনি ঝাড়ু দিয়েই যাচ্ছিলেন, ঝাড়ু দিয়েই যাচ্ছিলেন the little হাট অর্থাৎ সেই ছোট্ট কুঁড়ে ঘরটিকে। দেখো, এখানে ওয়ার্ড্রোব বা শব্দ ভাণ্ডারে সোয়েপ্টকে এক্সপ্লেন করে বলে দেওয়া হয়েছে যে ক্লিনড এ সারফেস, অর্থাৎ একটা ভূতলকে পরিষ্কার করলো ইউজিং এ ব্রুম, অর্থাৎ একটা ঝাঁটা ব্যবহার করে। তাহলে সোয়েপ্ট কি না হচ্ছে এটা পাস্ট টেন্স আছে, মেন যে ডুইং ওয়ার্ড সেটি হবে সুইপ, SWEEP sweep, এবং সেটি হবে প্রেজেন্ট টেন্স। She swept অর্থাৎ তিনি ঝাড়ু দিচ্ছিলেন the inside of her hut অর্থাৎ তাঁর কুড়ে ঘরের ভেতরটা। She swept অর্থাৎ তিনি ঝাড়ু দিচ্ছিলেন the outside of her hut তাঁর কুড়ে ঘরের বাহিরটাও। ডাস্ট রোজ অর্থাৎ ধূলিকণা উড়ছিল অল অ্যারাউন্ড হার তার চারপাশ ঘিরে ইন ব্রাউন ক্লাউডস অর্থাৎ বাদামি রঙের মেঘের মধ্যে বা বাদামি রঙের মেঘের আকারে। এখানে ওয়ার্ড্রোবে রোজ শব্দের এক্সপ্লেন করে বলা আছে যে পাস্ট টেন্স অফ রাইজ, অর্থাৎ রাইজ হলো মেন ডুইং ওয়ার্ড, তারই পাস্ট টেন্স হয় রোজ, যার আরেকটা মিনিং হলো গট আপ মানে উত্থিত হয়েছিল। গট আপের মেন ফর্ম কী হবে? Get up. The sky could not আকাশটি পারছিল না ব্রেদ ইজিলি অর্থাৎ সহজভাবে বা সাধারণভাবে শ্বাস গ্রহণ ও ত্যাগ করতে পারছিল না। কুড হলো পাস্ট টেন্স অফ can, অর্থাৎ ক্যান এই ডুইং ওয়ার্ডের পাস্ট টেন্স হলো could. The dust got into his nose অর্থাৎ সেই ধূলিকণা গট ইনটু প্রবেশ করছিল his nose অর্থাৎ তার নাকে, অ্যান্ড মেড হিম স্নিজ এবং তার হাঁচি তৈরি করছিল। এখানে হিজ এবং হিম এই দুটি প্রোনাউন অর্থাৎ যা নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে, এই দুটি কিন্তু ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর মেড হলো পাস্ট টেন্স অফ মেক, অর্থাৎ মেক হলো main doing word. The sneeze অর্থাৎ হাঁচিটা শুক নাড়িয়ে দিয়েছিল the world পৃথিবীটাকে উইথ it's loud sound অর্থাৎ এটার উচ্চ শব্দ দিয়ে। এখানে শুক হলো পাস্ট টেন্স অফ শেক, অর্থাৎ মেন ডুইং ওয়ার্ড হবে shake, SHAKE shake. The sneeze of the sky অর্থাৎ আকাশটির হাঁচিটা ওয়াজ ছিল থান্ডার মেঘ গর্জন বা বজ্রধ্বনি। পিপল কভার্ড অর্থাৎ মানুষজন ঢাকা দিয়েছিল দেয়ার হেডস তাদের মাথাগুলি অ্যান্ড এবং র্যান দৌড়ে পালিয়ে গিয়েছিল ইনডোর্স মানে ঘরের ভিতরে ইন ফিয়ার অর্থাৎ ভয়ের মধ্যে বা ভয় পেয়ে। এখানে কভার্ড হলো পাস্ট টেন্স অফ কভার, অর্থাৎ মেন ডুইং ওয়ার্ড হলো কভার, COVER cover, এবং র্যান হলো পাস্ট টেন্স অফ রান, অর্থাৎ মেন ডুইং ওয়ার্ড হলো RUN run.
বাট the old woman, কিন্তু বৃদ্ধা মহিলাটি, কেপ্ট অন সুইপিং অর্থাৎ ঝাড়ু দেওয়া চালু রেখেছিল, উইথ হার ব্রুম অর্থাৎ তার ঝাঁটা দিয়ে ঝাড়ু দেওয়াটা চালু রেখেছিল। কেপ্ট হলো পাস্ট টেন্স অফ কিপ, অর্থাৎ মেন ডুইং ওয়ার্ড হলো KEEP keep, এবং এই পাস্ট টেন্স মানে যা অতীতকালে বা অনেক আগে ঘটে গিয়েছে সেটা বলতে ব্যবহার করা হয়। The dust from her broom অর্থাৎ তার ঝাঁটা থেকে ধূলিকণাগুলো গট ইনটু অর্থাৎ প্রবেশ করছিল the skies আইজ অর্থাৎ আকাশটির চোখগুলিতে, অ্যান্ড মেড দেম ওয়াটার এবং সেগুলোতে জল তৈরি করছিল। এখানে দেম বলতে আকাশের চোখের কথা বলা হয়েছে। The water অর্থাৎ সেই জল, ফেল মানে পতিত হচ্ছিল বা পড়ছিল, অ্যাজ ড্রপস অফ রেন অর্থাৎ বৃষ্টির ফোঁটা বা বিন্দু আকারে। এখানে ফেল হলো past tense of fall, FALL fall, অর্থাৎ মেন ডুইং ওয়ার্ড হলো FALL fall. Rain drops বৃষ্টির ফোঁটাগুলি, ফেল অর্থাৎ পড়ছিল বা পতিত হচ্ছিল, অন টু the areas অর্থাৎ সেই এরিয়া বা এলাকাগুলির ওপরে, she had just swept অর্থাৎ তিনি সবেমাত্র ঝাড়ু দিয়েছিলেন। অর্থাৎ পুরো বাক্যটির অর্থ দাঁড়ায় যে তিনি সবেমাত্র যে জায়গাগুলির ওপর দিয়ে ঝাড়ু দিয়ে গেছেন ঠিক সেগুলোতেই বৃষ্টির ফোঁটাগুলো পড়ছিল। এরপর আছে let's do অর্থাৎ চলো করি। এতক্ষণ আমরা যে প্যাসেজটি পড়লাম তার উপর নির্ভর করে এখানে মোট দুটি অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি 3 আর 4। তো চলো আমরা এখন সেগুলোই করব। অ্যাক্টিভিটি 3 অর্থাৎ 3 নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে কমপ্লিট the following sentences অর্থাৎ নিম্নলিখিত বাক্যগুলিকে সম্পূর্ণ করো with words from the text অর্থাৎ পাঠ্যাংশ থেকে শব্দ দিয়ে। এর দাগে বলা হয়েছে the old woman অর্থাৎ বৃদ্ধা মহিলাটি লিভড বসবাস করতেন ইন এ ড্যাশ হাট অর্থাৎ একটা কেমন কুঁড়ে ঘরের মধ্যে থাকতেন। তো আমরা কি পড়েছিলাম, উত্তরটি কি হবে এ লিটিল মাড হাট অর্থাৎ একটা ছোট্ট কাদার কুঁড়ে ঘরে বৃদ্ধা মহিলাটি থাকতেন। বিয়ের দাগে আছে the হাট ওয়াজ অর্থাৎ কুঁড়ে ঘরটি ছিল বিসাইড এ প্যাডি ড্যাশ অর্থাৎ প্যাডি মানে তো ধান, তো ধান কিসের পাশে ছিল? তো এই ড্যাশ পূরণে কী হবে তাহলে ফিল্ড, FIELD field অর্থাৎ একটা ধান জমি বা ধান ক্ষেতের পাশে কুঁড়ে ঘরটি ছিল। সিয়ের দাগে আছে ওয়ান হট সামার ডে অর্থাৎ এক প্রখর গ্রীষ্মের দিনে, দেয়ার ওয়াজ সেখানে ছিল ড্যাশ এভরিহোয়ার সর্বত্র সেখানে কি ছিল? তো আমরা পড়েছিলাম কি ডাস্ট বা ধূলিকণা, তাহলে এখানে হবে DUST dust.
ডি এর দাগে আছে the old woman অর্থাৎ বৃদ্ধা মহিলাটি সোয়েপ্ট ঝাড়ু দিচ্ছিল হার হাট তার কুঁড়ে ঘরটিতে উইথ এ ড্যাশ। কি দিয়ে ঝাড়ু দিচ্ছিল? আমরা ছবিতে দেখেছিলাম যে ঝাঁটা বা ঝাড়ু দিয়ে, যেটাকে ইংরেজিতে কি বলে? Broom, BROOM, broom. তাহলে পুরো বাক্যটি কি হচ্ছে? The old woman swept her hut with a broom. এরপর অ্যাক্টিভিটি 4-এ বলা হয়েছে কমপ্লিট the following table, অর্থাৎ নিম্নলিখিত টেবিলটি সম্পূর্ণ করো। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো টেবিলটির লেফট কলামে লেখা আছে হু অর what, অর্থাৎ কে বা কি, এবং রাইট কলামে লেখা আছে did the following, অর্থাৎ নিম্নলিখিত কাজটি করেছিল। তো দেখো রোমান হরফের একের দাগে লেখা আছে the old woman অর্থাৎ বৃদ্ধা মহিলাটি। রাইট সাইডে did the ফলোয়িংয়ের কলামে লেখা আছে ক্লিনড হার হাট, অর্থাৎ তার কুঁড়েঘরটি পরিষ্কার করছিলেন। তো এইভাবে আমাদের বাকি তিনটি করতে হবে। এরপর দেখো দুয়ের দাগে রাইট সাইডের কলামে অর্থাৎ did the ফলোয়িংয়ের টেবিলে লেখা আছে কাফড অ্যান্ড স্নিজড, অর্থাৎ কাশছিল এবং হাঁচি ফেলছিল। তাহলে প্রশ্নটা এখানে হু দিয়ে হচ্ছে, অর্থাৎ হু কাফড অ্যান্ড স্নিজড, অর্থাৎ কে বা কারা কাশছিল এবং হাঁচি ফেলছিল। তাহলে উত্তরটি কী হবে? The sky and people, অর্থাৎ আকাশটি এবং মানুষজন, কাফড অ্যান্ড স্নিজড অর্থাৎ কাশছিল এবং হাঁচি ফেলছিল। এরপর তিনের দাগে did the following অর্থাৎ রাইট সাইডের কলামে লেখা আছে rose all around in brown clouds, অর্থাৎ এখানে বলা হচ্ছে what রোজ অর্থাৎ কি উড়ছিল বা কি উত্থিত হচ্ছিল, all around in brown clouds অর্থাৎ বাদামি রঙের মেঘ আকারে চারপাশে কি উড়ছিল বা উত্থিত হচ্ছিল। তাহলে উত্তরটি কী হবে? ডাস্ট, DUST, dust, অর্থাৎ dust rose all around in brown clouds. এরপর দেখো রোমান হরফের চারের দাগে did the following অর্থাৎ রাইট সাইডের কলামে লেখা আছে fell as drops of rain, অর্থাৎ বৃষ্টির ফোঁটার আকারে পতিত হচ্ছিল। তাহলে কি পতিত হচ্ছিল, অর্থাৎ প্রশ্নটা হলো what fell as drops of rain. উত্তরটি কী হবে না the water fell as drops of rain, অর্থাৎ জল বৃষ্টির ফোঁটার আকারে পতিত হচ্ছিল। আমার ছোট্ট বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করে পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করে নিও, তাহলে পরবর্তীতে আমি কোনো ক্লাস দিলে তার নোটিশ তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারবে। এবং পারলে এই ক্লাসের লিঙ্কটি তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো যাতে সকলে উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস 4-এর বাটারফ্লাই এবং উইংস পার্ট 1 এই দুইটি বইয়ের রিভিশন লেসন একদম কমপ্লিট করে দিয়েছি এবং তার প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে থাকবে, যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। এবং বাংলা পাতাবাহার এই বইয়েরও আমি সবার আমি ছাত্র এই কবিতা দুটি ক্লাস দিয়েছি, তারও প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো।
আর এখন পর্যন্ত আমি lesson 1 এর অর্থাৎ Why is the sky so high এই লেসনটা আমি কন্টিনিউ করছি এবং আর একটা কি দুটো ক্লাস হলে কমপ্লিট হয়ে যাবে এই লেসনটি। তো তোমরা দেখতে থাকো, এই চ্যানেলের পাশে থেকো। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।